কখনো কখনো আমরা যাদের জন্য নিজের সব কিছু উৎসর্গ করে দিই, সেই মানুষগুলোই আমাদের এমনভাবে পরিত্যাগ করে যেন কখনো চিনতই না। আর তখনই বোঝা যায়, মানুষের সত্যিকারের পরিচয় তার হৃদয় নয়, তার পরিবর্তিত সময় লুকিয়ে থাকে। এই গল্পটা এমনই একজনের, যে ভালোবাসার নামে সব হারিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সময় তারই পক্ষ নিয়েছে। রাহুল উত্তরপ্রদেশের এক ছোট্ট গ্রাম ধনপুরে থাকত। এক সরল, পরিশ্রমী, আবেগপ্রবণ যুবক। তার জীবনের একমাত্র স্বপ্ন ছিল প্রিয়া। সেই প্রিয়া যে গ্রামের সরকারি স্কুলে তার সঙ্গে দশম শ্রেণী পর্যন্ত পড়ত, যার জন্য সে নিজের প্রতিটি ইচ্ছা ত্যাগ করেছিল, যার মুখ না দেখে সে একদিনও শান্তিতে ঘুমাতে পারত না এবং যার জন্য সে প্রতিজ্ঞা করেছিল যে যাই হোক না কেন, তাকে জীবনে একটি উচ্চতায় পৌঁছে দিয়েই সে দম নেবে। কিন্তু ভাগ্য অন্য গল্প লিখে রেখেছিল। দশমের পরীক্ষার ঠিক আগে প্রিয়ার বাবার মৃত্যু হয়ে গেল এবং তাদের ওপর ভারী ঋণের বোঝা এসে পড়ল। ঘরে আয়ের কোনো উপায় রইল না। তার মা সরিতা গ্রামে অন্যের বাড়িতে বাসন মাজতে শুরু করলেন, যাতে কমপক্ষে দুবেলার রুটি জুটতে পারে। প্রিয়া কাঁদতে কাঁদতে রাহুলকে বলল, এখন আর স্কুলে যেতে পারবো না রাহুল, মা খুব পরিশ্রম করছে এবং আমাদের দিয়ে পড়াশোনা হবে না। রাহুলের হৃদয় যেন চুটকে গেল, কিন্তু সে চুপচাপ নিজের স্কুল ব্যাগ তুলে নিল এবং বলল, প্রিয়া, শুধু একটা কথা মনে রাখবি, যতদিন আমি বেঁচে আছি ততদিন তোমার পড়াশোনা থামবে না। আমাকে নিজেকে পড়াশোনা ছাড়তে হলেও ছাড়ব। আর সত্যিই সে পড়াশোনা ছেড়ে দিল। প্রতিদিন সকালে ডিম্ব, দুপুরে হাল চালাত এবং রাতে হোটেলে বাসন মাজত। কিন্তু মাসের প্রথম তারিখে প্রিয়ার স্কুল ফি প্রতিবার জমা হয়ে যেত। প্রিয়ার মা সরিতা অনেক বারণ করেছিলেন, বেটা, তুই কেন এত করছিস আমাদের জন্য? কিন্তু রাহুল শুধু হাসত, আন্টি, এইটুকু বুঝে নিন যে আমি আপনাদের নিজের লোক এবং নিজের লোক কখনো এহসান করে না। সময় কেটে গেল। প্রিয়া 12তম ভালো নম্বরে পাশ করল এবং তারপর গ্র্যাজুয়েশনের জন্য কানপুর চলে গেল। রাহুল এখনও সেই গ্রামে মজুরি করতে থাকল, প্রিয়ার পড়াশোনার প্রতিটি খরচ বহন করতে থাকল। ধীরে ধীরে গ্রামের লোকেদের সন্দেহ হতে লাগল, রাহুল এত করে কেন তার জন্য করে? কিন্তু রাহুল শুধু একটা কথা বলতো, কখনো প্রিয়ার কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে তাকে তার মঞ্জিল পর্যন্ত পৌঁছে দিয়েই দম নেব। এখন সেই প্রতিশ্রুতিই পালন করছি। কিন্তু কি সত্যি প্রতিশ্রুতি পালন করলে সম্পর্ক বাঁচে, নাকি জগতের গতিতে পিছিয়ে পড়া মানুষ শুধু একটা হাসির খোরাক হয়ে যায়? রাহুল যখন দেখল যে প্রিয়ার আরও পড়াশোনায় এখন আরও বেশি খরচ আসবে, হস্টেল, কোচিং, ফর্ম, বই, তখন সে একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল। সে গ্রাম ছেড়ে দিল এবং দিল্লি চলে গেল। সেখানে গিয়ে একটা ট্রাভেল এজেন্সিতে কাজ ধরল। দিন রাত ট্যাক্সি চালাতে লাগল। চা পানি নিজে বানিয়ে অফিসের লোকদের দিত, মেঝে পর্যন্ত নিজে পরিষ্কার করত। শুধু একটাই উদ্দেশ্য ছিল, প্রিয়ার পড়াশোনায় একদিনেরও ব্যাঘাত না ঘটে। কখনো ফোনে প্রিয়ার সঙ্গে কথা বললে হেসে বলতো, তুই শুধু পড়তে থাক প্রিয়া, আমি পিছনে সব সামলে নেব।
প্রিয়া এখন কানপুর থেকে মাস্টার্স করতে শুরু করেছিল। তার স্বপ্ন এখন উঁচু উড়ান ভরতে শুরু করেছিল। মাল্টিন্যাশনাল কোম্পানি, বড় চাকরি, শানদার জীবন। একদিন প্রিয়া রাহুলকে বলল, রাহুল, যদি আমার কোনো বড় কোম্পানিতে চাকরি লেগে যায়, তাহলে আমি সবার আগে তোকেই বিয়ে করব। তুই তো আমাকে এখান পর্যন্ত পৌঁছে দিয়েছিস। রাহুলের কাছে এই একটি বাক্যই জীবনভরের উপার্জন ছিল।
সে সেই দিনই ভিসা বানানোর আবেদন করল এবং কয়েক মাসের মধ্যেই সে দুবাই পৌঁছে গেল। সেখানে দিনে 10 থেকে 12 ঘন্টা ঘাম ঝরাতো, ট্যাক্সি চালাতো, ইভেন্টে ওয়েটার হতো, কিন্তু প্রতি মাসে প্রিয়ার এবং তার মায়ের অ্যাকাউন্টে টাকা পাঠাতে থাকলো। কখনো প্রিয়াকে এহসাসও করতে দিল না যে সে কত পরিশ্রম করছে। ওদিকে প্রিয়া এখন একটা বড় কোম্পানিতে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছিল, স্টারভিশন লিমিটেড, যেটা কানপুরের সবচেয়ে বড় কোম্পানি ছিল এবং যেখানে চাকরি পাওয়া মানে সোজা 15 থেকে 20 লক্ষ বার্ষিক প্যাকেজ। রাহুল প্রিয়াকে ফোনে জিজ্ঞেস করল, বলতো সই, কোন কোম্পানিতে যেতে চাস তো? প্রিয়া হেসে বলল, আরে ছাড়ো না রাহুল, এত বড় কোম্পানিতে আমাদের চাকরি লাগে নাকি? রাহুল হেসে বলল, তুই বলতো সই, আমি ওপরওয়ালার সঙ্গে কথা বলে নেব। কয়েক সপ্তাহ পরে অলৌকিকের মতোই এক কল এলো। প্রিয়াকে সেই স্টার ভিশন লিমিটেডে ইন্টারভিউয়ের জন্য ডাকা হলো। প্রিয়া এবং তার মা আনন্দে আত্মহারা। রাহুলকে কল করলো, রাহুল, মনে হচ্ছে ভগবান আমাদের কথা শুনেছেন, এখন শুধু চাকরি লেগে গেলে তারপর তোকেই বিয়ে। রাহুল সেই করলো যা সবসময় করে, শুধু হাসল। তুই এখন আমার নয়, নিজের মঞ্জিলের একদম কাছে আছিস প্রিয়া, শুধু একটা শেষ পদক্ষেপ। প্রিয়া ইন্টারভিউ দিল এবং এক সপ্তাহ পরে তাকে জয়নিং লেটার পেল। 5 লক্ষ মাসিক বেতন এবং সঙ্গে একটা বিশেষ welcome পার্টিও। প্রিয়া এখন পুরোপুরি বদলে গিয়েছিল, শুধু বাইরে থেকে নয়, ভিতর থেকেও। এখন সে নিজের সংগ্রামগুলোকে নিজের পরিশ্রমের ফল মনে করতে শুরু করেছিল এবং রাহুলের নাম তার জিভ থেকে যেন গায়েব হয়ে গিয়েছিল। সেই পার্টি, সেই সন্ধে, সেই মঞ্চ এবং সেই মুহূর্ত যা রাহুলের জীবনকে চিরকালের জন্য বদলে দিল। পার্টির সন্ধে ছিল। প্রিয়া নীল রঙের সিল্ক শাড়িতে সেজে উঠেছিল। তার মা সরিতা একটা দামি শাড়িতে পাশে দাঁড়িয়েছিলেন এবং দুজনের চোখেই শুধু একটা চমক ছিল, গর্ব। প্রিয়াকে মঞ্চে রাখা হলো। কোম্পানির পোস্টার, তার ছবি এবং চারদিকে শুধু একটা নামই গুঞ্জরিত হচ্ছিল, প্রিয়া সিং, আমাদের নতুন স্টার এমপ্লয়ি। প্রিয়া সবাইকে হেসে দেখছিল, ঝুঁকে হালকা অভিবাদন করছিল। তার মুখে একটা আত্মবিশ্বাস নয়, বরং অহংকারের ছায়া ছিল। এবং ঠিক তখনই দরজা থেকে সাধারণ পোশাকে একজন মানুষ ভিতরে ঢুকল। তার চোখ প্রিয়াকে খুঁজছিল এবং যখন তার দৃষ্টি তার উপর পড়ল, তখন সে হেসে উঠল, যেন সব ব্যথা শেষ হয়ে গেছে। সেই মানুষটি ছিল রাহুল। প্রিয়ার মা সবার আগে রাহুলকে দেখলেন এবং তার মুখ একদম কঠিন হয়ে গেল। তিনি প্রিয়ার কানে আসতে বললেন, তোমার গ্রামের ছেলেটা এসেছে, এখন সবার সামনে কোনো তামাশা না হয়। রাহুল ধীরে ধীরে প্রিয়ার কাছে গেল এবং খুব সাদাসিধে বলল, প্রিয়ারা, মনে আছে তুমি বলেছিলে যখন চাকরি লেগে যাবে তখন আমাদের বিয়ে হবে? তাই আমি এসেছি তোমার প্রতিশ্রুতি পূর্ণ করাতে। প্রিয়ার মুখের হাসি এখন গায়েব। সে চোখ তেরছা করে রাহুলের দিকে তাকালো এবং বলল, তোমার মাথা ঠিক আছে? তুমি কি ভাবো রাহুল, যে আমি আজও সেই পুরনো প্রিয়া, যে কখনো গ্রামে থেকে স্বপ্ন দেখত? রাহুল চমকে উঠল, প্রিয়া, এটা কি বলছো তুমি?
প্রিয়ার মা মাঝে পড়ে বললেন, রাহুল বেটা, তোমার আওকাত কি যে আমার পড়াশোনা করা চাকরিওয়ালা মেয়ের সঙ্গে বিয়ের আশা রাখো? তুমি তো দশমও পাশ করনি এবং প্রিয়া এখন একটা বড় কোম্পানির এক্সিকিউটিভ। রাহুলের মুখ যেন শুকিয়ে গেল। তার চোখে জল ছিল, কিন্তু সে হাসছিল, একটা ব্যথা ভরা হাসি। প্রিয়া, তুমি এটা বলছো যে বইয়ের পাতাগুলো আমি নিজে তুলে দিয়েছিলাম, সেগুলো পড়ে আজ তুমি আমাকেই পিছনে ফেলে দিচ্ছ? প্রিয়া এখন যেন নিজের থেকে বাইরে চলে গিয়েছিল। দেখো রাহুল, যদি টাকা লাগে তাহলে বলো।
আমি RS 1 লক্ষ নয়, RS 5 লক্ষ পর্যন্ত দিতে প্রস্তুত, কিন্তু আমার সঙ্গে বিয়ে শাদির আশা করো না, তুমি আমার লায়েক নও। তার এই কথাগুলো পুরো হলে গুঞ্জরিত হল। সবার দৃষ্টি এখন রাহুলের ওপর। কারোর মধ্যে অবাক হওয়া, কারোর মধ্যে উপেক্ষা এবং কারোর মধ্যে লজ্জা। রাহুল গভীর শ্বাস নিল এবং খুব শান্তভাবে বলল, প্রিয়া, টাকা দিয়ে তুমি আমার কাপড় ফেরত দিতে পারো, বইও ফেরত দিতে পারো, কিন্তু কি সেই সময় ফেরত দিতে পারো যখন আমি নিজের মা বাবাকে ছেড়ে দিয়েছিলাম শুধু তোমার জন্য? কি সেই দিনগুলো ফেরত দিতে পারো যখন তুমি স্কুলে যেতে পারো তার জন্য আমি রাস্তায় পাথর টেনেছিলাম? না, ফেরত দিতে পারো না প্রিয়া, কারণ সম্পর্ক কেনা যায় না, গড়া যায়। প্রিয়া সিকিউরিটিকে ডেকে ফেলল, একে ধাক্কা মেরে বাইরে বের করে দাও। গার্ডরা রাহুলের দিকে এগোতে লাগল এবং ঠিক তখনই একটা তীক্ষ্ণ আওয়াজ এলো, থামুন! সবার দৃষ্টি সেই আওয়াজের দিকে গেল। কোম্পানির মালিক মঞ্চ থেকে নেমে এসেছিলেন এবং সোজা রাহুলের সামনে দাঁড়িয়েছিলেন। স্যার, যদি আপত্তি না থাকে তাহলে আমি চাই আপনি আমার মেয়ে নীলার সঙ্গে বিয়ে করুন। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করব। পুরো হলে স্তব্ধতা নেমে এলো। প্রিয়ার চোখ আটকে গেল। মালিক বললেন, আপনাদের সবাইকে মনে হচ্ছে আমি কেন একটা মজুরের মতো দেখতে মানুষের সঙ্গে আমার মেয়ের বিয়ে করাতে চাই? তাহলে শুনুন, এ কোনো সাধারণ মানুষ নয়, এ বিদেশের রাহুল গ্লোবাল লজিস্টিক্স কোম্পানির ফাউন্ডার অ্যান্ড CEO। হ্যাঁ, সেই কোম্পানি যেটা আমাদের কোম্পানিকে RS 1 কোটির অর্ডার দিয়েছে এবং সেই অর্ডার ডিলের বদলে আমাদের কোম্পানি এবছরের সবচেয়ে বেশি গ্রোথ করা কোম্পানি হয়েছে। এবং আপনাদের জেনে আরও অবাক লাগবে যে এই ব্যক্তির একটা ফোন কলেই আমরা প্রিয়াকে এই কোম্পানিতে রেখেছি, নইলে তার রেজুমে ইন্টারভিউ লায়কও ছিল না। পুরো হলে ফিসফিসানি গুঞ্জরাতে লাগল। রাহুল মঞ্চে এলো এবং বলল, আমি কখনো প্রিয়াকে নিচু দেখানোর জন্য কিছু করিনি। আমি যা করেছি ভালোবাসায় করেছি, ভরসায় করেছি, কিন্তু আজ এই ভরসা ভেঙে গেছে। আমি ভেবেছিলাম যখন সে নিজের পায়ে দাঁড়াবে তখন আমরা একসঙ্গে জীবন কাটাব, কিন্তু তাকে তার মাঞ্জিল পেতেই আমার সঙ্গটা বোঝা লাগতে শুরু করল। এবং তাই আমি আজ মঞ্চ থেকে ঘোষণা করছি, প্রিয়াকে এখন আমার কোনো দরকার নেই এবং এই কোম্পানিকেও আমার সুপারিশের কোনো দরকার নেই। পুরো হল তালিতে গুঞ্জরিত হল। কোম্পানির মালিক মঞ্চে এলেন এবং বললেন,
রাহুল, বেটা, আমার মেয়ে নীলাও এই পার্টিতে আছে, একবার মিলে নাও। যদি তুমি চাও তাহলে আমরা দুটো ঘর মিলিয়ে একটা নতুন সম্পর্ক শুরু করতে পারি। রাহুল জিজ্ঞেস করল, আপনার মেয়ে কোথায়? নীলা সামনে এলো, সাদাসিধে এবং হাসিতে ভরা এক শান্ত মেয়ে। রাহুল হেসে বলল, আমি প্রস্তুত স্যার। প্রিয়ার চোখ থেকে জল গড়াতে লাগল। তাকে যেন বোঝাই গেল না যে এখন সে কাকে দোষ দেবে, নিজেকে, সেইকে, নাকি সেই রাহুলকে যাকে সে কখনো চিনত এবং আজ হারিয়ে ফেলেছে। কয়েক মাস পরে রাহুল এবং নীলার বিয়ে একটা ছোট কিন্তু রাজকীয় ঢঙে অত্যন্ত সুন্দর অনুষ্ঠানে সম্পন্ন হল, যেখানে সম্পর্ক দেখানো থেকে নয়, হৃদয়ের সংযোগ থেকে জুড়েছিল। নীলা কখনো রাহুলের কাছে তার অতীত জিজ্ঞেস করেনি। সে শুধু তার সংগ্রাম দেখেছে, তার সত্যতা অনুভব করেছে এবং তার সাদাসিধেতে প্রেমে পড়ে গিয়েছে। রাহুল এখন নিজের ব্যবসাকে ভারতেও বিস্তার দিচ্ছিল এবং নীলা তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছিল। দুজনে একে অপরের পরিপূরক হয়ে গিয়েছিল। এবং তারপর একদিন রাহুল এবং নীলা কোনো হিল স্টেশনে ছুটি কাটাতে গিয়েছিল। সেখানে একটা ছোট ক্যাফে ছিল, যেখানে বিদেশি পর্যটক বেশি আসত। নীলা জল আনতে ভিতরে গেল এবং রাহুল বাইরে বসেছিল।
ঠিক তখনই তার দৃষ্টি তার উপর পড়ল। প্রিয়া, সে একটা পুরনো ধাঁচের চায়ের দোকান চালাচ্ছিল। মুখে ক্লান্তি, চোখে অনুতাপ, এবং পাশেই বসে তার মা সরিতা, যিনি এখন বেশ বৃদ্ধ হয়ে গিয়েছেন। দোকানের বাইরে একটা বোর্ড ঝুলছিল, PG qualified jobs not found, so started a tea cafe. Priya যেই রাহুলকে দেখল, তার চোখ ভরে এলো, হাত কাঁপল, কিন্তু সে কিছু বলতে পারল না। রাহুল তাকে দেখল, এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ালো এবং তারপর হালকা হাসির সঙ্গে ঘুরে নিজের স্ত্রী নীলার কাছে চলে গেল। না কোনো তানা, না কোনো প্রশ্ন, না কোনো প্রতিশোধ, শুধু একটা নিঃশব্দ জয়, যার শব্দের দরকার ছিল না। এবং ওদিকে প্রিয়া চা বানাতে বানাতে একটানা রাহুলকে দেখতে থাকল। যে রাহুলকে সে কখনো ঠেলে দিয়েছিল, আজ সেই রাহুলই অন্য কারো সঙ্গে স্বপ্নের জীবনযাপন করছে এবং সে সেই স্বপ্নের ছাইয়ে একা বসে আছে, যা সে কখনো টাকা, পদ এবং অহংকারের আগুনে নিজেই পুড়িয়ে দিয়েছিল। তাই বন্ধুরা, কখনো কখনো আমরা যে সম্পর্কগুলোকে সামান্য মনে করে ছেড়ে দিই, সেই সম্পর্কই আমাদের জীবনের সবচেয়ে বড় অভাব হয়ে যায়। রাহুল কখনো প্রতিশোধ নেয়নি, কিন্তু সময় নিয়েছে, এবং এমন নিয়েছে যে প্রিয়াকে তা উম্রভর মনে থাকবে। এখন আপনারা বলুন, যদি আপনি রাহুলের জায়গায় হতেন, তাহলে কি প্রিয়াকে ক্ষমা করে দিতেন? কি আপনি কারোর ধোকাকে ভুলে তাকে আবার গ্রহণ করতেন, নাকি রাহুলের মতো চুপচাপ মর্যাদার সঙ্গে এগিয়ে চলে যেতেন? আপনার মত নিচে কমেন্টে অবশ্যই দিন। এবং যদি গল্পটি আপনাকে হৃদয় থেকে স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। মিলব পরের গল্পে এক নতুন ব্যথা, এক নতুন শিক্ষা এবং এক নতুন আশার সঙ্গে। ধন্যবাদ।